কি করব বলো তো? এদিকে তো মা উঠে ফেলে লেগেছে বাচ্চা না ইয়ে করার জন্য। কি করা যায়? এত ডাক্তার দেখাচ্ছি, তাও কি হচ্ছে?
কি করবো বলো তো, তোমাকে এত সুন্দরভাবে আমি আদর করছি, ভালোবাসছি, এত সুন্দর তোমাকে, তোমার সঙ্গে এনজয় করছি, তাও তোমার বাচ্চা আসছে না।
আমরা কি ঠিক কি সেরকম কিছু করতে পারছি না? এত টাকা পয়সা খরচা করে ডাক্তার টাক্তার দেখানো, আজকে 5 বছর হয়ে গেল।
কি করা যায় বলো তো?
কি করব আমি তো ভাবছি। এদিকে মা তো চিল্লেই যাচ্ছে, কি করবে।
আরে জামাই,
হ্যাঁ শাশুড়িমা আসুন, বসুন।
কি করছো তোমরা দুজনে?
এই একটু গল্প করছি আমরা।
আরে শুধু গল্প টল্প করলে হবে? নান্না মুন্না নেই লাগেগা কিয়া?
না না মুন্না, এগুলো তো আমরা তো ট্রাই তো করছি, কিন্তু হচ্ছে না।
আমার তো চাই না। কি রে, কিছু বলছিস না যে?
আমরা তো সব রকম চেষ্টা করছি মা, ডাক্তার থেকে টাকাও তো আর ডাক্তারের পিছনে কম ঢালছি না।
5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নাতির মুখ দেখতে পারলাম না।
যদি না ইয়ে হয় কি করব?
পাড়া প্রতিবেশীদের ঘরে ঘরে দেয়, আমাকে বলে, কি গো দিদি তোমার ঘরে কবে হবে? সেদিনকে বেলার মা বলছে, তোমার দিদি তোমার ঘরে কবে হবে? তা জামাই তুমি কি করছো, ভালো ডাক্তার ফাক্তার দেখাচ্ছ কিছু?
ডক্টর তো দেখাচ্ছি, কিন্তু কিছুই তো কাজই হচ্ছে না।
আচ্ছা একটা কথা বলবো, তোমরা তো ধরো ও আমার মেয়ে, তুমি আমার জামাই, যাও আমার কাছে তো লজ্জা তোমাদের কিছু নেই। তো তোমরা অনেক ডক্টর দেখবে বলে যে আমার সামনে করো, কীভাবে তোমরা করো আমি আজকে একটু দেখতে চাই। একটা সত্যি কথা বলবো তোমায়?
বলো।
আচ্ছা আমার মেয়ের প্রবলেম না তোমার কলাতে প্রবলেম, কার? সত্যি কথা বলো তো,
তো মেয়েকে জিজ্ঞেস করো।
দোষটা কার আছে, তোমার না মেয়ের?
আমরা সব রকমেরই চেষ্টা করছি মা, কিন্তু বুঝতে পারছি না দোষটা কার। ডাক্তার থেকে টাকা থেকে সব রকমেরই করছি, কিন্তু 5 বছর হয়ে গেল। আমি তোমার জামাইকে তাই বলছি যে এতদিন হয়ে গেল, মা তো চিল্লাচিল্লি করছে, কি করব।
হ্যাঁ রে খুকি, জামাইয়ের কলা ছোট না বড়?
বড়।
তাহলে জামাইয়ের কলা যদি বড় হয় তাহলে তো এরকম হওয়াটা উচিত না। তোরা এক কাজ কর, তোরা কর, তোরা কর, ঠিক আছে। আর জামাই এখন অফিস টফিস বেশি যাওয়া দরকার নেই, ঠিক আছে? তুমি ওর পাশাতেই থাকো, তুমি ওর পাশে থাকো। আর যত মানে পারবে আর কি, দুবার তিনবার চারবার, দরকার হলে পাঁচবারও, ঠিক আছে? তুমি দেখো যদি হয় মেয়েটার কিছু একটা, ওর তো একটা খারাপ লাগে না। তোমারও তো বয়স হয়েছে, তুমিও তো এখনো বাবা হতে পারছো না। তা দেখো তোমরা কি আমার সামনে করবে? তাহলে আমি একটু বলে দিতাম।
এটা কখনো হয় মা?
তাহলে কি করব বল?
আপনার সামনে কি করে করি বলুন তো?
তাহলে আমি কি ঘর থেকে চলে যাব? কি করব বল?
তো তোমার সামনে এটা কি করে করব আমি?
কত মেয়েরা তো ডক্টরের সামনেই করে।
হ্যাঁ, ডক্টরের ব্যাপারটা, মার ব্যাপারটা আলাদা না।
আপনি আমাদের শাশুড়ি মা আছেন, কি করে করবো বলুন তো? খারাপ লাগে নিজেদের মধ্যে না?
তাহলে আমি কি ওই 5 বছর ধরে যা দেখছি এখনো কি তাই দেখে যাব? হ্যাঁ ভগবান,
কি করবো বলো তো?
কি করবো? যাই হোক, শাশুড়ি মা তাহলে কি
মা বিশ্বাসই করছে না, হয়তো আমাদের মধ্যে কোনো রিলেশন আছে কি নেই এটা বিশ্বাস করছে না।
হ্যাঁ এইটা ঠিক বলছিস তুই, আমার মনে হচ্ছে ঠিক তাই।
কি করে বিশ্বাস করাবো বলো তো?
যাই হোক, আমাদের থেকে হতে পারে শাশুড়ি মার অনেক এক্সপিরিয়েন্স আছে হয়তো, ওই জন্য হয়তো বলছে ওনার সামনে হয়তো করতে, ওই জন্য।
তাছাড়াও মায়ের সামনে এসব, কিন্তু ওর সামনে না করলেও তো ও তো বিশ্বাস করছে না। ও ভাবছে যে আমরা লোক দেখানো হয়তো স্বামী স্ত্রী।
চলো ভেবে নেবো উনি আমাদের ডক্টর আছে, করা যাক কিছু।
দেখ তোরা চিন্তা ভাবনা কর, আমি তাহলে একটু বসি।
কি করবো, কি ডিসিশন নিচ্ছ? মা তো বসে গেল থ্যাক করে, আমি কি করবো? এত রাগারাগি করছে।
কি আর করা যাবে, কি আর করা যাবে, আমরা বুঝে নেবো তাহলে উনি আমাদের ডক্টর আছে।
তাই বলে মার সামনে করবো?
বলো তো, এমনি তো খারাপ লাগছে।
তুমি কি ভাবছো বলো, করাটা ঠিক না ভুল?
চলো করেই নি, যা হলো দেখা যাবে।
ঠিক আছে, করো করো।
আপনি কি বলছেন, আপনার সামনে করবো আমরা?
তোমরা ভেবে দেখো তোমরা কি করবে।
আমরা ভেবে নিয়েছি, তাহলে আমরা ভাবছি আমরা আপনার সামনে করবো। তাহলে আমাদের কিছু একটু শিখিয়ে দেবেন, তাহলে কিছু ভুলভাল হলে। ঠিক আছে।
দেখো তোমরা যেটা বলবে সেটাই হবে।
চলো।